আসসালামু আলাইকুম। ফ্রিতে টাকা, শুধুই টাকা। তো ফ্রিতে কিভাবে টাকা ইনকাম করবেন? শুধু টাস্ক কমপ্লিট করবেন আর টাকা এমনি এমনি চলে আসবে। তো টাকা কিভাবে এমনি এমনি চলে আসবে দেখা যাক। দেখি টাকা নাকি এমনি এমনি চলে আসে। টাস্ক কমপ্লিট করি আগে, তারপর কথা। বাস শেষ, সবগুলো টাস্ক কমপ্লিট করব। চারশোটি টাস্ক, তিনশো ছিয়াত্তর। তারপরে উইথড্র করব, দেখবো টাকা আসে কি না আসে। আজকে ভাই ইনভেস্ট ছাড়াই টাকা ইনকাম করব, দেখি কিভাবে ইনকাম করা যায়। দেখাও দেখাও, যত অ্যাডের বস্তা আছে সব দেখাও। তিনশো একাশি। টাস্কগুলো কিভাবে কমপ্লিট করে দেখতে থাকেন, যদি না দেখেন তাহলে স্কিপ করে যাইতে পারেন, কোনো সমস্যা নাই। টাস্ক কমপ্লিট করার জন্য শুধু ক্লিক করব, ব্যাক বাটনে ক্লিক করব, শেষ। ক্লেম নাও একা একাই আসবে। আর মাত্র দশটি টাস্ক, লাস্ট পেজে আছি আমরা। কল দিছে কি?
Zero point zero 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 five U S D T claimed, আর মাত্র তিনটা। তো ফ্রিতে পেয়ে যাবেন zero point zero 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 five U S D T প্রতি চব্বিশ ঘন্টা পর পর এবং চারশোটি টাস্ক। এখন ধরা যায় না।
টাকাগুলোকে চাপে দিয়ে দিই।
তো আমরা লাস্ট টাস্ক, লাস্ট ক্লেম, এরপর আমরা উইথড্র করব। কমপ্লিট নাও চারশো বরাবর। টোটাল টাস্ক অ্যাভেলেবেল, আর কোনো অ্যাভেলেবেল নেই। আমার ব্যালেন্স হচ্ছে one point one eight six five, no আরও বেশি আছে, ওয়ান পয়েন্ট টু ইউএসডিটি। এখন আমরা উইথড্র করবো, সরাসরি উইথড্রতে যাব। তারপরে পেমেন্ট মেথড, এখানে নগদ অথবা বিকাশ, তো আমি নগদ দিচ্ছি। নাম্বার দেব zero one eight one eight five zero one eight eight two. তারপর ইউএসডিটি দেবো ওয়ান, আচ্ছা ওয়ান দিই, দেখি কি হয়। ইউএসডিটি উইথড্র রিকোয়েস্ট সাবমিটেড। এখন আমরা অপেক্ষা করব নোটিফিকেশনের জন্য। আচ্ছা, তো আমরা ব্যালেন্সটা দেখতে পারি, balance zero point two U S D T. তো এখন আমরা অপেক্ষা করব, দেখব কতক্ষণের মধ্যে ফিডব্যাক এস এম এসটি আসে। বক্সে কোনো নতুন মেসেজ নাই। আমরা আটটা পঞ্চাশ, দুই তিন মিনিট অপেক্ষা করে দেখব যে কি হয়।
অলরেডি আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু ওয়ান ইউএসডিটি কেটে নিয়েছে। তো দেখা যাক কি হয়। এখান থেকে ফ্রি মাইনিংয়ে চব্বিশ ঘন্টা পর পর zero point zero five U S D T দিয়ে থাকেন এবং চারশোটি টাস্ক কমপ্লিটে twenty zero point zero two zero মানে টোয়েন্টি ইউএসডিটি পাওয়া যায়। তো মোট চব্বিশ ঘন্টায় পঁচিশ ইউএসডিটি পাওয়া যায়। সেক্ষেত্রে ভাই আমি গত চার দিন ধরে এই অ্যাপটি ইউজ করতেছি এবং ওয়ান ইউএসডিটি আজকে কমপ্লিট হয়েছে, উইথড্র দিছি। এখন পর্যন্ত কোনো ফিডব্যাক মেসেজ পাই নাই। তো আমাদের অপেক্ষার এক মিনিট কিন্তু শেষ ইতিমধ্যে। তো ফ্রি আর্নিংয়ের আরও কিছু অ্যাপ দেখছি, আমার যতদূর মনে হয় সবগুলো ভুয়ো সাইট। তো টেলিগ্রামে আমরা অপেক্ষা করতে থাকবো এবং টেলিগ্রামে হ্যামস্টার কোবার্টের কয়েন বাড়াবো। দেখি এখানে
একটা।
একটি এস এম এস পেয়েছি, গো নেটওয়ার্ক থেকে একটি এস এম এস আসছে, দেখি আমরা। আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে। There are only ten minute left. Thus how when to buy the package on Eid offer by it fits. ভাই অফার তো পরে দেখবো, আগে আমার উইথড্রোর টাকা দাও। মাই হিস্টোরি, আর্ন হিস্টোরি ঠিক আছে, মাই উইথড্র হিস্টোরি। কিরে ভাই কখন রিকোয়েস্ট দিছি, এখনো পেন্ডিং, মানে কি? তো আমরা পাঁচ মিনিট অপেক্ষা করছি, দেখতেছি হিস্টোরিতে এখনো আমরা যে ওয়ান ইউএসডিটি উইথড্র করছি সেটি নগদে এখনো পেন্ডিং রয়েছে। তার মানে হচ্ছে গিয়ে ভাই কি বলবো, আর অপেক্ষা না করাই ভালো। তো যেহেতু পেন্ডিং আছে পেন্ডিং থাকুক, আমি এখন বের হচ্ছি।
তো যদি আমি প্রফিট পাই তাহলে আবার ভিডিও বানাবো এবং দেখা যাক কি হয়, এরকম পেন্ডিং কতদিন থাকে।
কাণ্ড করে রেখেছে, কাণ্ড।
তো আমি আরও অপেক্ষা করব।
শু শু আসো বসো আসো, ওই জায়গা বন্ধ, ওই জায়গার মধ্যে বন্ধ বন্ধ বন্ধ।
দেন ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।